আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অর্থাৎ প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। প্রিয় দর্শক, মানুষ মরণশীল। মৃত্যুর পর যাদের কবরে কোনো প্রশ্ন করা হবে না তারা সৌভাগ্যবান, কারণ কবর হলো আখিরাতের প্রথম ঘাঁটি। যারা প্রথম ঘাঁটি বিনা বাধায় বা প্রশ্নহীন পার পেয়ে যাবেন, তাদের জন্য পরবর্তী সব ঘাঁটিগুলোর হিসাবই সহজ হয়ে যাবে। প্রিয় দর্শক, এই মর্মে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন সাত শ্রেণীর মানুষ রয়েছে যাদের কবরে কোনো প্রশ্নই করা হবে না। এক নাম্বার হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি সীমান্ত পাহারায় ব্যস্ত থাকেন। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি আল্লাহর রাস্তায় সীমান্ত অঞ্চল পাহারাদার অবস্থায় মারা গেলে আল্লাহ তার জন্য সেই সব নেক আমলের সওয়াব প্রদান অব্যাহত রাখবেন যা সে জীবিত থাকা অবস্থায় করত। জান্নাতে তাকে রিজিক দান করবেন, কবরের বিপর্যয়কর অবস্থা থেকে নিরাপদে রাখবেন আর কিয়ামতের ভয়ভীতি থেকে মুক্ত অবস্থায় উঠাবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছেন। হজরত মিকদাম ইবনে মাদি কারিব রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শহীদদের জন্য আল্লাহ তাআলার কাছে ছয়টি পুরস্কার রয়েছে। তা হলো, তার প্রথম রক্তবিন্দু পড়ার সঙ্গে সঙ্গে তাকে ক্ষমা করা হয়। দ্বিতীয়, তাকে তার জান্নাতের বাসস্থান দেখিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। তৃতীয়, কবরের আযাব থেকে তাকে মুক্তি দেওয়া হয়। চতুর্থ, সে কঠিন ভয়ভীতি থেকে নিরাপদ থাকে। সুবহানাল্লাহ। তারপরে তার মাথায় মর্মর পাথর খচিত মর্যাদার টুপি পরানো হবে, যার এক একটি পাথর দুনিয়া ও তার মধ্যকার সব কিছুর চাইতে উত্তম। আর সর্বশেষ তার সঙ্গে টানা আয়াতালোচনা বাহাত্তর জন জান্নাতি হুরকে বিয়ে দেওয়া হবে এবং তার সত্তর জন নিকটাত্মীয়ের জন্য তার সুপারিশ কবুল করা হবে। তিরমিজি শরীফের হাদিস। প্রিয় দর্শক, নবীজি বলেন, দ্বিতীয় নম্বরে ওই ব্যক্তির কবরে কোনো প্রশ্ন করা হবে না যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হয়েছেন। তাকে বিনিময়ে ছয়টি পুরস্কার দিবে। প্রথম পুরস্কার, তার প্রথম রক্তবিন্দু পড়ার সঙ্গে সঙ্গে তাকে ক্ষমা করবেন। দ্বিতীয় পুরস্কার, তাকে তার জান্নাতের বাসস্থান দেখিয়ে দেওয়া হবে।
তৃতীয় পুরস্কার, কবরের আযাব থেকে তাকে মুক্তি দেওয়া হবে। চতুর্থ পুরস্কার, সে কঠিন ভয়ভীতি থেকে নিরাপদ থাকবে। পঞ্চম পুরস্কার, তার মাথায় মর্মর পাথর খচিত মর্যাদার টুপি পরানো হবে, যার একটি পাথর দুনিয়া ও তার মধ্যকার সব কিছুর চাইতে উত্তম। আর সর্বশেষ পুরস্কার, তার সঙ্গে বাহাত্তর জন জান্নাতি হুরকে বিয়ে দেওয়া হবে এবং তার সত্তর জন নিকটাত্মীয়ের জন্য তার সুপারিশ কবুল করা হবে। তিরমিজি শরীফের হাদিস। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তৃতীয় নম্বরে ওই ব্যক্তির কবরে কোনো প্রশ্ন করা হবে না যেই ব্যক্তি প্রতি রাতে সূরাতুল মুলক তিলাওয়াত করতেন। হযরত ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, কোনো এক সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী একটি কবরের উপর তার তাঁবু খাটান। তিনি জানতেন না যে তা একটি কবর। তিনি হঠাৎ বুঝতে পারেন যে কবরে একটি লোক সূরাতুল মুলক পাঠ করছেন। সে তা পাঠ করে সমাপ্ত করল, তার মানে সেই সূরাটুকু পাঠ করে শেষ করল। তারপর তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একটি কবরের উপর তাঁবু খাটাই, আমি জানতাম না যে তা কবর। হঠাৎ বুঝতে পারি যে একটি লোক সূরাতুল মুলক পাঠ করছে এবং সে তা পাঠ করে শেষ করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই সূরাটি প্রতিরোধকারী, নাজাত দানকারী। আল্লাহু আকবার। এটা কবরের আযাব থেকে তিলাওয়াতকারীকে নাজাত দান করে। তিরমিজি শরীফের হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতি রাতে নিয়মিত সূরাতুল মুলক তিলাওয়াত করবে, এশারের পর আল্লাহ তার কবরের আযাব থেকে তাকে বাঁচিয়ে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তাই আমরা এই তৃতীয় নাম্বার আমলটি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বারে ওই ব্যক্তির কবরে কোনো প্রশ্ন করা হয় না যে ব্যক্তি জুমার দিন মৃত্যুবরণ করে। যে ইমানদার শুক্রবার রাত অথবা দিনে, অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাত থেকে শুক্রবার সূর্যাস্ত পর্যন্ত সময় মৃত্যুবরণ করেন, তাকে কবরের ফেতনা বা কবরের আযাব থেকে মুক্তি দেওয়া হবে বলে আশা রাখা যায়। হাদিসে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে অথবা জুমার রাতে কোনো মুসলিম ব্যক্তি যদি মৃত্যুবরণ করে, তাহলে তার কবরের ফিতনা থেকে আল্লাহ তাআলা তাকে রক্ষা করেন। তিরমিজি শরীফের হাদিস।
উল্লেখ্য, অনেক খারাপ মানুষেরাও এই সময় মৃত্যু হতে পারে, তবে স্বাভাবিকভাবে যারা ইমানদার তাহলে এটি তাদের জন্য সৌভাগ্যের আলামত, অর্থাৎ এটি ভালো মৃত্যুর একটি আলামত হিসেবে ধরে নেওয়া হয়। আল্লাহু আকবার। পঞ্চম নাম্বার, ওই ব্যক্তির কবরে কোনো প্রশ্ন করা হয় না যারা পেটের পীড়ায় আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন, অর্থাৎ পেটের রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। ইসলামের জন্য তথা আল্লাহর রাস্তায় শহীদ হওয়া ছাড়াও আরও পাঁচ অথবা সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা শহীদদের মর্যাদা দান করবেন। এই মর্মে হাদিসের বিখ্যাত গ্রন্থ মুসলিমে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, তাদের মধ্যে একজন হলো কেউ যদি পেটের পীড়ায় আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন তবে সেই ব্যক্তি শহীদ, আর শহীদদের জন্য কবরের সওয়াল জবাব হবে না। বাকি যারা আগুনে পুড়ে মারা যান, পানিতে ডুবে মারা যান, গাড়ি দুর্ঘটনায় মারা যান কিংবা কোনো কিছুর নিচে চাপা পড়ে মারা যান, তারাও শহীদের মর্যাদা পাবেন। তবে এসব মৃত্যুর মধ্যে পেটের পীড়ায় মৃত্যুবরণকারীকে নির্দিষ্ট করে ঘোষণা করা হয়েছে, কারণ এই রোগটি মানুষের জন্য অনেক কষ্টের। যারা দীর্ঘদিন এই রোগে ভুগে ধৈর্য ধারণ করে মারা যান তাদের জন্য এই সৌভাগ্য ঘোষণা করেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এছাড়াও আরও দুই শ্রেণীর মানুষের কথা উঠে এসেছে যাদের কবরে কোনো সওয়াল জবাব হবে না। আর ষষ্ঠ নাম্বার হলো নাবালক শিশু এবং মায়ের গর্ভে মৃত শিশু। অপ্রাপ্ত বয়সে কোনো শিশু মারা গেলে তাকে প্রশ্নের সম্মুখীন হতে হবে না। প্রিয় দর্শক, ইমাম নববী রহমাতুল্লাহি আলাইহিও অনুরূপ অভিমত ব্যক্ত করেছেন। ইবনে সালাহ রহমাতুল্লাহি আলাইহি বলেন, শিশু মারা গেলে তাকে কালিমায়ে শাহাদাতের তালকিন করারও দরকার নেই, আর সেসব শিশুদের সওয়াল জবাব করা হবে না যারা মায়ের গর্ভে থাকা অবস্থায় মারা যায়। সুবহানাল্লাহ। আর সর্বশেষ ওই ব্যক্তিকে কবরে কোনো প্রশ্ন করা হবে না যে ব্যক্তি পাগল ও বোকা ব্যক্তি, যাদের মস্তিষ্ক ঠিক নেই, পাগল কিংবা বোকা, তাদের কবরেও সওয়াল জবাব করা হবে কিনা এ বিষয়ে ইমাম ও ফকিহগণ মৌনতা অবলম্বন করেছেন। এছাড়াও যে ব্যক্তি দুই নবীর পৃথিবীতে আগমনের মধ্যবর্তী যুগের সময় মারা গেছেন তাকেও কবরে সওয়াল জবাব করা হবে না, এ বিষয়ে কোনো মত প্রকাশ করেননি। প্রিয় দর্শক, এই সাত ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন কবরের জিন্দেগিতে যদি তারা চলে যায় তাদের কোনো প্রশ্ন করবেন না, বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা, কারণ আল্লাহর ইচ্ছাই সকল কিছু ঘটে, আল্লাহর ইচ্ছাই সকল কিছু রটে। প্রিয় দর্শক, মহান মালিকের উপর আমরা ভরসা করে বলবো, ও আল্লাহ, আপনি আল্লাহ তো এই কথাগুলো সঠিকই বলেছেন। ও দয়ার আল্লাহ, আপনি আমাদেরকে কবরের জিন্দেগিতে নিয়ে সুখময় জিন্দেগি দান করে দিয়েন। আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে যারা আপনাদের প্রিয়জন রয়েছে তাদের মাঝে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।